হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, সকাল সকাল যে বাজার নিয়ে তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সোমবার, আর এই যে আমার শ্বশুর মশাই বাজার গিয়েছিল, আর কী কী সবজি নিয়ে এসেছে তোমাদের সঙ্গে এই যে শেয়ার করছি। প্রথমে আপেল, সোনা ডাঁটা, আর এগুলো কী শাক বলে আমি জানি না। তারপরে টমেটো, আমাদের টমেটোটা বেশি খাওয়া হয়, এই জন্য টমেটোটা নিয়ে এসেছে। তারপরে ভেন্ডি আর পটল, আর এখানে আদা রসুন একসঙ্গে আছে। আর এখানে হচ্ছে কচু, এই কচুগুলোকে বালি কচু বলে, খুব সুন্দরই সিদ্ধ হয়, মানে দারুণ লাগে খেতে, ঘন্ট করলে ভাতে দিলে ভালো লাগে। তারপরে এই যে ফ্রিজের ভিতরে চিকচিকা বেঁধে রেখে দিচ্ছি। আর চিকচিকা যদি না বাঁধি তাহলে ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায় সবজি, এই জন্য ভালো করে চিকচিকা বেঁধে রাখছি। আর চিকচিকা না বাঁধলে নষ্ট হয়ে যাবে। তারপরে এই যে সন্নাটাকে ঢুকাচ্ছিলাম, দিয়ে কী করে ঢুকাবো আমি বুঝতে পারলাম না, এই জন্য এই জন্য আমি আবার বাইরে বের করে নিলাম, দিয়ে একে একে আরও অন্য সবজিগুলো ঢুকিয়ে দিচ্ছি। তারপর এখানে আপেলগুলোও রেখে দিয়েছি। আর নিচে ড্রয়ারে আদা আদাটা ভিজে রাখি, রসুন পেঁয়াজটা এগুলো ঢুকিয়ে দিচ্ছি। তারপরে এখানে এই যে আলু নিয়ে এসেছে, আমাদের একবারে দশ কিলো আলু আনে, এই যে সব ব্যাগে আছে। তারপরে এই আপেলটা খাইয়ে দেখছিলাম। আর এখানে আমার শাশুড়ি মা সবজি কুটে দিচ্ছে, আর আমার শাশুড়ি মাই সবসময় সবজি কুটে দেয়, তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি। আর এখানে যে দেখো কি সুন্দর লাগছে সাদা সাদা কচু, তারপর শাক, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি হবে, এই জন্য এখানে আদা রসুন পেঁয়াজ নারকেল নিয়েছি। আর এখানে যে চিংড়ি মাছ, আর এই যে ডাল ভিজিয়ে রেখেছি বড়া করবো বলে। আর চিংড়ি মাছের নিশ টিস দিয়ে খুব সুন্দর করে বেটে বড়া করব, তোমরা একবার ট্রাই করবে, হ্যাপি লাগে খেতে। তারপরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সিদ্ধ করতে দিয়েছি। তারপরে যে চিংড়ি মাছটা ভেজে নিয়ে নিচ্ছি। তারপরে সেই তেলে, চিংড়ি মাছ ভাজার তেলে, কিছু মনে করে না, এটা ভাজা ছিল তো চিংড়ি মাছ, এই জন্য। তারপরে গরম মশলা তেজপাতা দিয়ে যে পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। আর সব কিছু ভালো করে পেস্ট করে নিতে হবে, নাহলে গোটা গোটা রয়ে যাবে। তারপরে যে এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি একদম কুচি কুচি করে। তারপরে যে হলুদ লঙ্কা আর চিনি সামান্য মতো দিয়ে ভালো করে জল দিয়েছি। তারপরে এই যে মশলা মানে তেলটা ছেড়ে আসলে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে যেখানে নারকেল বেটে তার রসটাকে বের করে এই যে এখন দিয়ে দিলাম ভালো করে, আর বাটিটা ধুয়ে একটু দিয়ে দিলাম। আর এখানে এই দেখো বেসন, ডাল, চিংড়ি মাছের বাটা, হলুদ, নুন, লঙ্কা সব দিয়ে যে বড়াটাও করে নিয়েছি। আর এখানে যে ঘন্টটাও করে নিয়েছি। তারপরে যে গ্যাস রান্নার পরে মুছে নিয়েছি। তারপরে তোমাদের দাদা ভাই এক কিছু দরকারি মানে এই জন্য বাড়ি এসেছিলো, এই জন্য কী কী নিয়ে এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দুটো সাদা সাদা নিমকির প্যাকেট নিয়ে এসেছিলো, এই দুটো কেক নিয়ে এসেছিলো, তারপরে এখানে টোস্ট বিস্কুট নিয়ে এসেছিলো দু প্যাকেট, চা দিয়ে খাওয়া হবে বলে এই জন্য। তারপরে এই যে চানাচুর প্যাকেট দুটো নিয়ে এসেছিলো। আর এই সাদা সাদা চানাচুর খেতে খুবই ভালো লাগে, কিন্তু ছালগুলো খেতে ভালো লাগে না, আর বেশি বাদাম থাকে, আর বাচ্চাগুলোও খেতে খেতে পারবে, এই জন্যই নিয়ে এসেছে। তারপরে আমি এই যে বালতিতে ঢুকে দিচ্ছি, যখন খাওয়া হবে বের করব, এই জন্য বালতিতে ঢুকে নিচ্ছিলাম। তারপরে দেখি না এই বিস্কুটটা ঢুকছে না, আমি বলি বাইরে রেখে দিই। তারপরে এই যে আমরা একসঙ্গে সবাই ভাত খেতে বসে গেছি। তারপরে যে একটু বাইরে দিয়ে ঘুরতে এসেছিলাম, দেখছিলাম ছোটো বাচ্চারা যে প্রদীপ করছিল, সেই প্রদীপগুলো দেখাচ্ছিলাম। হচ্ছে আমরাও ছোটোবেলায় কী সুন্দর খেয়েছিলাম, সেই দিনগুলো আর নেই। তারপরে যে আমার ননদ এসেছে, চালতা এনেছে, সেইটাই দেখাচ্ছি, এই চালতাগুলো দেখাচ্ছিলাম। তারপরে এখানে আপেল, খেজুর আর মালপোয়া নিয়ে এসেছিলো দেখাচ্ছি। তারপরে এখানে রাত্রে মাংস হবে বলে যে মাংস হচ্ছে কুটা বাটা সব হয়ে গেছে, আর ফ্রায়েড রাইস হবে, এই জন্য চাল ভিজিয়ে রেখেছি, কাজু কিশমিশ। আর এখানে আমার বর যে মাংসের জন্য আলু ভাজছে, এখানে আমার ননদ বসে আছে, এখানে আমার নন্দাই। তারপরে সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। এখানে আমার ননদ হচ্ছে যে সবজি কুচো দিচ্ছে, আমার নন্দাই কাজু ছাড়িয়ে দিচ্ছে। তারপরে একবারে রান্না হয়ে গেছে, আর কোনো শেয়ার করতে পারিনি। তারপরে যেখানে একদম সবাই খেতে বসে গেছি, আমার বরমশাই দিয়ে দিচ্ছে। এটা আমার বরমশাই, ভাগ্নি, মেয়ে, আমার ননদ, আমার ছোটো ভাগ্নি, আমার জামাই, আমার শ্বশুরমশাই। আমার শাশুড়ি মা খায় না মাংস, এই জন্য আর বসেনি। তারপরে আমি খেয়ে নিচ্ছি। খুব সুন্দর লাগছিলো ভিডিও এডিট করতে, যেন জিভে জল চলে এসছে, যেন আরও একবার পেলে ভালো হয়। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Bye bye.